হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ওয়ার্ড মিনিং ফার্নিচার নেম। তো আমাদের ঘরে কিন্তু অনেক জিনিসপত্র রয়েছে যেগুলোর নামগুলো আমরা হচ্ছে ইংলিশে বলতে পারছি না। তো আজকে হচ্ছে আমরা সেগুলো সম্পর্কে জেনে নেব। প্রথম হচ্ছে কট, খাট, বেড, বিছানা, স্পুন, চামচ, পিকচার, ছবি, কম্ব, চিরুনি, বাস্কেট, ঝুড়ি, টেবিল, টেবিল, ওয়াল ক্লক, দেয়াল ঘড়ি, ম্যাট, মাদুর। এছাড়া হচ্ছে আরও অনেক ওয়ার্ড মিনিং রয়েছে। কেননা হচ্ছে আমাদের ঘরে কিন্তু অনেক জিনিসপত্র থাকে যেগুলোর নাম আমরা জানি না, তো সেগুলোর জন্য আজকে হচ্ছে আমাদের নামগুলো জেনে নেওয়া। এরপর হচ্ছে প্যান, চাটু, গামলা অথবা কড়াই, আমরা যে যে নামে চিনি। তারপর হচ্ছে বল, বাটি। এটাকে আমরা বড় গামলা যে থাকে সেটাকে আমরা অনেক সময় বল বলি, আবার ছোটোগুলোকে বাটি বলি। প্লেট, থালা, কাপ, পেয়ালা, চেয়ার, চেয়ার, ফ্যান, পাখা, বক্স, বাক্স, গ্লাস, গ্লাস, কুইল্ট, লেপ, ল্যাম্প, প্রদীপ অথবা বাতি। তো আমরা ল্যাম্পকে হচ্ছে বাতি বেশি বলি। তারপর হচ্ছে চেয়ার, চেয়ার ইংলিশ শব্দ, এটা কি আমরা ইউজ করি। তারপর হচ্ছে কাপ, কাপ ইংলিশ শব্দ, এটাও আমরা কাপই ইউজ করি, পেয়ালা বলি না। তো এভাবে হচ্ছে আমরা কিন্তু বাংলায় কথা বলি, ইংলিশেও কথা বলি, সব মিক্স করি আমরা আসলে বলি। আমাদের অতটা আসলে ভেবে নেওয়া হয় না যে এটা ইংলিশ শব্দ নাকি বাংলা শব্দ। বাট চেয়ার কথাটা হচ্ছে ইংলিশ শব্দ, কাপ হচ্ছে ইংলিশ, আমরা এগুলোই হচ্ছে ব্যবহার করি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching my video.